একজন এসডিও অফিসার বর্ণালী সিং যাচ্ছিলেন তার বন্ধুর বিয়েতে। তিনি সাধারণ এক মেয়ের পোশাকে ছিলেন, না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা। নিজের মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন একদম সাধারণ মানুষের মতো। যখন তিনি হাসনাবাদ শহরের কাছাকাছি পৌঁছালেন, সামনে একটি পুলিশ চেকপোস্ট পড়ল। তিন চারজন কনস্টেবল বাইরে দাঁড়িয়েছিলেন আর মাঝখানে দাঁড়িয়েছিলেন ইন্সপেক্টর প্রসঞ্জিৎ। তিনি লাঠির ইশারায় বর্ণালীকে থামতে বললেন। বর্ণালী মোটরসাইকেল রাস্তার পাশে দাঁড় করালেন। ইন্সপেক্টর জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ? বর্ণালী শান্ত গলায় উত্তর দিলেন, বন্ধুর বিয়ে আছে, সেদিকেই যাচ্ছি। ইন্সপেক্টর তাকে একবার মাথা থেকে পা পর্যন্ত দেখে হেসে বললেন, হ্যাঁ, বিয়েতে খাওয়া দাওয়া খেতে যাচ্ছ ঠিক আছে, কিন্তু হেলমেট পরনি কেন? আর মোটরসাইকেলও বেশ জোরে চালাচ্ছিলে। চলো, এখন চালান হবে। চালানের বই বের করতে করতেই তিনি বললেন, আইন না মানলে তো শাস্তি পেতেই হবে। বর্ণালী বুঝতে পারলেন এটা আসলে চালানের জন্য না, একটা অজুহাত মাত্র। তিনি বললেন, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। ইন্সপেক্টর রেগে গিয়ে বললেন, ও ম্যাডাম, আমাদের আইন শেখাতে হবে না। তারপর হঠাৎ করে ইন্সপেক্টর প্রসঞ্জিৎ একটি জোরে চড় মারলেন বর্ণালীর গালে। পুলিশ কিছু বললে চুপচাপ মেনে নেওয়াই ভালো। বর্ণালীর চোখে স্পষ্ট রাগ ফুটে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। ইন্সপেক্টর হেসে বললেন, এখন তো জিপ বেশ ভালোই চলছে তোমার। চলো থানায় গিয়ে দেখি জিপ কতদূর চলে। থানায় ঢুকেই ইন্সপেক্টর চিৎকার করে বললেন, ওই, কোথায় গেল সবাই? চা পানি আনো, আজ একটা বিশেষ মাল এসেছে। বর্ণালী তখনও কিছু বলেননি, চুপচাপ চারপাশের পরিস্থিতি দেখছিলেন। একজন কনস্টেবল ইন্সপেক্টরকে ফিসফিস করে জিজ্ঞেস করল, স্যার, আসলে কি কেস? ইন্সপেক্টর বললেন, আরে কিছু না, যা ইচ্ছা চাপিয়ে দাও, শুধু অহংকার ভাঙতে হবে। তারপর ইন্সপেক্টর বর্ণালীকে জিজ্ঞাসা করলেন, নাম কি, কোথায় থাকো, কার মেয়ে তুমি? বর্ণালী চুপ। রাগে ইন্সপেক্টর টেবিলে সজোরে আঘাত করলেন, নাম বলো এক্ষুনি। বর্ণালী শান্তভাবে বললেন, সুমিতা শর্মা। ইন্সপেক্টর হাসলেন, মিথ্যে বলছ, মনে রেখো চালাকি করলে খারাপ ফল হবে। তারপর বর্ণালীকে থানার পচা দুর্গন্ধযুক্ত লকআপে ঢুকিয়ে দেওয়া হলো। এক কোণে বসে বর্ণালী ভাবছিলেন, যদি একজন এসডিওকে এইভাবে অপমানিত করা হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হয়। ইন্সপেক্টর একটি মিথ্যে রিপোর্ট তৈরি করলেন এবং বললেন, এই মেয়ের বিরুদ্ধে চুরির এবং ব্ল্যাকমেইলের মামলা চাপাও। ঠিক তখনই থানায় প্রবেশ করলেন সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা। তিনি বর্ণালীকে দেখে থমকে গেলেন। তার মনে সন্দেহ হল এবং জিজ্ঞেস করলেন, তোমার নাম কি?
ইন্সপেক্টর প্রসেনজিৎ বললেন, স্যার, কিছু না, এক মেয়েকে শিক্ষা দিচ্ছি। সঞ্জয় বর্মা বর্ণালীর আচরণে কিছুটা ভিন্নতা দেখলেন এবং তাকে আলাদা একটি কক্ষে রাখার নির্দেশ দিলেন। বর্ণালীকে নিয়ে যাওয়া হলো আরেকটি দুর্গন্ধযুক্ত অন্ধকার কক্ষে। ঠিক তখন থানায় খবর এলো, একটি বড় সরকারি গাড়ি থেমেছে বাইরে, কমিশনার সাহেব এসে পৌঁছেছেন। তিনি থানায় ঢুকেই চিৎকার করে বললেন, প্রসেনজিৎ, এখানে কি চলছে? প্রসেনজিৎ গুছিয়ে কিছু বলতে পারছিলেন না। তখন কমিশনার সরাসরি বর্ণালীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? বর্ণালী এবার হালকা হাসি দিয়ে বললেন, SDOBarnaliSingh. থানায় নিস্তব্ধতা নেমে এলো। সবাই অবাক। প্রসেনজিৎ, যার চোখে বর্ণালী ছিল শুধু এক সাধারণ মেয়ে, এখন বুঝলেন তিনি একজন সিনিয়র সরকারি কর্মকর্তা। কমিশনার গর্জে উঠলেন, তুমি কিভাবে সাহস পেলে একজন সিনিয়র অফিসারকে হেনস্থা করার? সঞ্জয় বর্মা বললেন, স্যার, আমি আগেই বলেছিলাম কিছু গোলমাল আছে। বর্ণালী এবার কড়া কণ্ঠে বললেন, প্রসেনজিৎ, তোমার চাকরি তো গেলই, এবার মামলা হবে। প্রসেনজিৎ তখন একটা কাগজ বের করে হাসতে হাসতে বলল, থামো ম্যাডাম, আমি তো 3 দিন আগেই বদলি হয়েছি, এখন কিছুই করতে পারবে না। বর্ণালী চোখে চোখ রেখে বললেন, তবে এবার তোমার নতুন পোস্টিং হবে জেলের ভেতর। ঠিক তখন প্রসেনজিৎ বলল, আমি একা না, পুরো থানা আমার সঙ্গে ছিল, ওদেরকেও ধরো। সঞ্জয় বর্মা বললেন, এবার কাউকেই ছেড়ে দেওয়া যাবে না। কমিশনার সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, এই থানার প্রতিটি অকষ্টের ঊর্ধ্বে তদন্ত হবে। ঠিক তখনই আরও একটি গাড়ি এসে থামল। বের হয়ে এলেন এসপি সাহেব। বর্ণালী সিং তার দিকে তাকিয়ে বললেন, আপনি ভাবছেন আপনি বেঁচে যাবেন? সঞ্জয় বর্মা একটি ফাইল তুলে বর্ণালীর হাতে দিলেন। তিনি তা এসপির সামনে তুলে ধরে বললেন, এই ফাইলে আপনার সব কুকীর্তির প্রমাণ রয়েছে। কমিশনার চিৎকার করে বললেন, ধরো ওকে, গ্রেপ্তার করো। এই প্রথমবার একজন এসপিকে প্রকাশ্যে গ্রেপ্তার করা হলো। খবর দ্রুত ছড়িয়ে পড়ল। মুখ্যমন্ত্রী পর্যন্ত জানালেন। নির্দেশ এলো, জেলায় যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল সবাইকে গ্রেপ্তার করা হোক। 2 দিনের মধ্যে 40 জন পুলিশ অফিসার, 10 জন উচ্চপদস্থ অফিসার আর কিছু রাজনৈতিক নেতাও গ্রেপ্তার হলেন। পুরো হাসনাবাদ জেলা কেঁপে উঠল। সবাই বলছিল, SDO বর্ণালী সিংয়ের সাহস আর সততার জন্যই সম্ভব হয়েছে এই ইতিহাস। এখন সেই থানায় শুধু একটা কথা ঘুরছে, এখন আর কেউ পার পাবে না। গল্পের শেষে যদি আপনি সত্য আর সাহসের এই লড়াইটা পছন্দ করে থাকেন, তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কোন জায়গা থেকে দেখছেন।